হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি মামা পিটিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। সেই প্রোডাক্টটির নাম অবশ্যই বলবো। এই প্রোডাক্টটি কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটির সম্পর্কে আপনাদের মাঝে যে আলোচনা করছি সে বিষয়গুলো আমি একটা একটা ভেঙে বলবো। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন। আর যারা নতুন আমার চ্যানেলটি দেখছেন তাদেরকে অনুরোধ করে বলছি, আপনারা এখনও সাবস্ক্রাইবার না করে থাকলে তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের মাঝে আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পৌঁছে যাবে। চলুন দেখা যাক আজকে যে প্রোডাক্টটির সম্পর্কে কথা বলবো সেই প্রোডাক্টটির নাম কি। Gastid. Gastid একটি সুগার ফ্রি সাসপেনশন সিরাপ। বিশেষ করে এটা হলো একটা উন্নত মানের প্রোডাক্ট যাদের দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিকের সমস্যা, গ্যাস্ট্রিকের অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে এই Gastid সিরাপটা খেতে পারেন। এই সিরাপটা কেন খাবেন? বিশেষ করে যাদের বুক জ্বলা ও গ্যাস্ট্রিকে আলসার ও পেট ফাঁপা, বদহজম, চুনা ডেক এ ধরনের সমস্যা যারা ভুগছেন দীর্ঘদিন যাবৎ, তাদেরকে বলছি আপনারা এই সিরাপটা নিয়মিত খাবেন। 2 চামচ করে 3 বার একটানা 15 দিন খাবেন। নিয়মিত 15 দিন খেলে আপনার যত বড় গ্যাস্ট্রিক থাকুক না কেন আশা করি ভালো হবে। বন্ধুরা, আমি আবারও বলছি, এই সিরাপটা একটা উন্নত মানের সিরাপ, অরেঞ্জ ফ্লেভার যুক্ত। যাদের অনেক সময় গ্যাস্ট্রিকের ওষুধ খেতে বমি করে দেয় বা গন্ধর কারণে খেতে পারে না, একটি উন্নত মানের সিরাপ। এই সিরাপটা ভালো কাজ করে। এই যে অরেঞ্জ ফ্লেভার আছে, অরেঞ্জ ফ্লেভার অনেক স্বাদ, সুগার ফ্রি। বিশেষ করে যারা ডায়াবেটিস আছে তারাও এই সিরাপটা খেতে পারবেন। এই সিরাপটা খেলে আশা করি আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হবে 100-তে 100। বুক জ্বালা, চুনা ডেক ডেক ও পেট ফাঁপা, বদহজম, পেটের ফাঁপার কারণে খাবার খেতে পারেন না, সেক্ষেত্রে এই সিরাপটা খাবেন। এই সিরাপটা তৈরি করছেন এসকেপ ফার্মা লিমিটেড। সিরাপটির দাম মাত্র 110 টাকা। যে কোনো ফার্মেসি দোকানে পাওয়া যাবে, আপনারা সংগ্রহ করে নেবেন। বন্ধুরা, আজকে এই বিষয়ে আলোচনা করলাম। যদি আপনাদের আমার ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও লাইক দিবেন, শেয়ার করবেন। আমি আবার বলছি, এই সিরাপটা একটি উন্নত মানের সিরাপ। যাদের অতিরিক্ত গ্যাস্ট্রিক বা প্লাস ডায়াবেটিস, তারা অনেক ওষুধ খেয়েছেন, এটা সুগার ফ্রি, আপনারা নিশ্চিন্তা খেতে পারেন। খেলে আপনার যত বড় গ্যাস্ট্রিক থাকুক না কেন আশা করি ভালো হবে। খাওয়ার আধা ঘন্টা আগে খাবেন, খেলে আশা করি ভালো হবে। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।